Hello everyone, welcome to my Canvas YouTube channel. আজকে আমি একটি অন্যরকম রেসিপি শেয়ার করব, তাও আবার বাসি রুটি দিয়ে রেসিপি। শুনে তো অবাক লাগলো তাই না? আমিও প্রথমে ভেবেছিলাম, কিন্তু রেসিপিটা বানানোর পরে খেয়ে দেখলাম দুর্দান্ত হয়েছে। তোমরাও বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। তো তার জন্য প্রথমে কেটে রাখা আলুকে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। তারপর সেদ্ধ হয়ে আসলে ম্যাশ করে নেব আলু সেদ্ধগুলোকে। খুব বেশি ম্যাশ করার দরকার নেই তবে। তারপর বাসি রুটিগুলোকে কেটে নেব এক এক করে। তারপরে কাটা হয়ে গেলে এর জন্য যে উপকরণগুলো লাগে, প্রথমে শশাগুলোকে কুচিয়ে নেব, তারপর কুচিয়ে নেব পেঁয়াজ, তারপর টক দইকে ভালো করে ফেটিয়ে নেব। তারপর একটি প্যানেতে পরিমাণ মতো তেল দিয়ে কেটে রাখা রুটিকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটি প্লেটে সাজানোর জন্য প্রথমে রুটিগুলো নিয়ে নেব, তারপর আলু সেদ্ধ, শসা কুচি, পেঁয়াজ কুচি, টক দই, বিট লবণ এবং জিরে গুঁড়ো। আর আমি জানো তো প্রথমে ঝুরি ভাজা দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে আবার ঝুরি ভাজা দিয়েছি, সেটা কিন্তু আমি রেকর্ড করিনি। তো তোমরা ঝুরি ভাজা দেবে আর দেবে টমেটো সস। খেতে এত সুন্দর, তোমাদেরকে হয়তো আমি বলে বোঝাতে পারছি। তোমরা অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করে দেখতে পারো, খেতে অসম্ভব সুন্দর হয়েছে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।